আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে আমেরিকান গুয়াতেমালা ঘাস আমি কেটে নিয়েছি, কিছুদিন হয়েছে। সেখানে কিন্তু দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। দর্শক আরও এরকম করে এই যে আটটা, দেখেন এখানে একটা নয়টা, হ্যাঁ এই যে এখানে দেখেন একটা দশটা, মানে এরকম করে অনেকগুলো কিন্তু চারা স্টেপ বাই স্টেপ আমেরিকান গুয়াতেমালার চারা হতেই থাকে। ধাপে ধাপে কিন্তু এই চারাগুলো বাড়ে। আর ঘাসটা দেখেন কত সুন্দর ঘাস, দেখেন এই হচ্ছে ঘাস, চ্যাপটা ক্ষেত জুড়ে ঘাস আর ঘাস দর্শক, ক্যালসিয়াম যুক্ত ঘাস। এই দেখেন কি পরিমাণ হান্ড্রেড পরিপক্ক কাটিং, অনেক হার্ড কাটিং, শক্ত কাটিং। এই কাটিংগুলো যদি লাগান, রোপণ করেন তাহলে কিন্তু জার্মানেশন রেটটা অনেক ভালো আসবে। আমেরিকান গুয়াতেমালা ঘাস, আপনারা জানেন এটা বিদেশি জাতের ঘাস, আমেরিকার ঘাস। বাংলাদেশের মাটিতে এখন অ্যাভেলেবেল চাষ করা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। একটা পর্যায়ে যদি ঘাসটা হয়ে যায় দর্শক, আর আপনার টেনশন করতে হবে না, যতবার কাটবেন ততবারই ধাপে ধাপে এই ঘাসটার ফলন বাড়বে। এই দেখেন এখানে আমি মাত্র চারটা ঘাস কাটছি, এখানে বারোটা অলরেডি চারা গজিয়ে গেছে। আবার যখন এই বারোটা কাটবো আরও পুনরায় আবার বারোটা হয়ে যাবে চব্বিশটা। এমন করে এটা আশি নব্বইটা করে চারা হয়। সেক্ষেত্রে আশি নব্বইটা চারায় আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি পরিমাণ কাঁচা ঘাস পাবেন দর্শক, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি। যদি আশিটা চারা হয়ে যায় একটা ঝাড় থেকে, সেক্ষেত্রে আপনাকে প্রায় তিন থেকে চারবার কেটে গবাদি পশুকে খাওয়াতে হবে, তারপর ধাপে ধাপে এটা আশিটা পর্যন্ত পৌঁছায় দর্শক। সবচাইতে ক্যালসিয়ামযুক্ত ঘাস এই আমেরিকান গুয়াতেমালা ঘাস। আপনার গবাদি পশুর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে আমেরিকান গুয়াতেমালা ঘাসটা হান্ড্রেড পার্সেন্ট ভূমি গুরুত্ব অপরিসীম আপনার খামারের জন্য। কারণ এক একটা ঘাসের এক একটা বৈশিষ্ট্য, এক একটা গুণাবলী। সেক্ষেত্রে এক প্রতিটা খামারের খামারির উচিত দুই থেকে তিনটা জাতের ঘাস চাষ করে গবাদি পশুর খাদ্যের চাহিদা শতভাগ ফিল আপ করার। দেখতেই পাচ্ছেন ঘাস আর ঘাস দর্শক, আর খুবই সুন্দর কাটিং রয়েছে, দেখতেই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। এই কাটিংগুলো রোপণ করলে জার্মানেশন মিস হবে না দর্শক। দেখেন আমার কিন্তু জার্মানেশন রেট আমি প্রচণ্ড ভালো পেয়েছি, প্রচুর ভালো পেয়েছি। আর আমি কিন্তু এমন একটা সময়ে ঘাসগুলা কেটে বিক্রি করতেছি কাটিংগুলো, সেটা জার্মানেশন হবে শতভাগ। তারপরও দুই চারটা কাটিং হবে না, এটা আফসোসের কিছুই নেই। জার্মানেশন রেটটা আগে খুব খারাপ ছিল, এখন অ্যাভেলেবেল অনেক চাষ করে আমরা বুঝতে পারছি কখন কাটিং রোপণ করলে জার্মানেশন রেট ভালো হবে, কোন পর্যায়ের কাটিংগুলো আপনার জন্য পারফেক্ট। আমরা কিন্তু এখন ঠিক ধরে নিয়েছি, আমার অভিজ্ঞতাটা হয়েছে আমাদের। এই পর্যায়ের কাটিংগুলো প্রত্যেকটা থেকে জার্মানেশন আসবে দর্শক, কিন্তু তিনটা করে গিট থাকতে হবে, কমপক্ষে তিনটা করে গিট থাকতে হবে, তাহলে কিন্তু আপনার জার্মানেশন মিস্টেক হবে না। যদি কাটিং প্রয়োজন হয় দর্শক, গুয়াতেমালা কাটিং, ক্যালসিয়ামযুক্ত ঘাসের কাটিং, আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতেন পারেন পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা আমরা কাটিংগুলো কুরিয়ারের মাধ্যমে প্রেরণ করে থাকি। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে দর্শক, এই ঘাসটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে ঘাস, আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘাসগুলো হয়েছে, আমেরিকান গুয়াতেমালা ঘাস। আর আপনি যদি পরিপক্ক কাটিং সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনি জার্মানেশন রেটটা ভালো পাবেন।